শত নাগরের মিটিল আশা, আমার জীবনের প্রথম ভালোবাসা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। J.K Jahid Universe-এ তোমাকে এবং আপনাকে স্বাগতম। আমার বিশ্বাস আপনি এবং আপনারা ভিতর থেকে হ্যাপি ও সুস্থ আছেন সুন্দর এই পৃথিবীতে, বর্তমানে এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। একটা ছেলে, সে স্কুল লাইফ শেষ করলো, কলেজ লাইফ শেষ করলো, ভার্সিটি লাইফে কয়েক বছর করার পর সে একটা কর্মজীবনে চলে গেল। তবে তার school life, college life, varsity life থেকে শুরু করে কোনো মেয়ে তার চান্স দেয় নাই। বাংলা ভাষায় আমাদের সচরাচর যেটা বলে, তারা পাত্তা দেয় নাই। তো সেই ছেলেটা হুট করে একটা কর্মজীবনে চলে যায়। কর্মজীবনে যাওয়ার পর দেশ বা বিদেশ যে কোথাও না কোথাও একটা জায়গায় সে কর্মজীবনে চলে গেছে। কর্মজীবনে যাওয়ার পর অনলাইনের কোনো না কোনো ওয়েতে হয়তো ইমো কিংবা টিকটক, হয়তো ফেসবুক, নয়তো টুইটার, ইউটিউব, কোনো না কোনো ওয়ের মাধ্যমে একটা মেয়ে তারে নক দেয়। নক দিয়ে তারে বলতে থাকে যে, আপনি দেখতে সুন্দর, এই সেই, আপনার ভিডিও দেখি, আপনার ছবিগুলো দেখি, খুব সুন্দর। তো যে ছেলেটারে কোনোদিন কোনো মেয়ে পাত্তা দেয় নাই, হুট করে একটা মেয়ে তারে ফোন দেয়, কথা বলার চেষ্টা করে। সে ছেলেটা নিজেরে ভাবতে শুরু করে সেই মনে হয় মহারাজ বা সে কোনো প্রিন্স। একটা কথা, এখন ওই অপোজিটে যে মেয়েটা তারে নক দিচ্ছে, সে মেয়েটা একটা পতিতা, অনলাইন প্ল্যাটফর্মে সে একজন পতিতা। তো সে ছেলেটারে নক দিচ্ছে, ছেলে ভাবতেছে মেয়েটা তারে সত্যি সত্যি পছন্দ করে এবং সে সিরিয়াসলি অনেক সুন্দর। মেয়ে তারে নক দিচ্ছে এই কারণে যে আমি একটা কাস্টমার ধরবো, এখন তার থেকে কিছু টাকা হাতায় নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের টিকটক জগতের অনলাইন পতিতালয় নিয়ে কথা। এই টিকটকে আমি 2-4 মিনিট কয়েকটা নাম বলবো। আপনারা যারা ছোট ভাই, বোন, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা প্রবাসে থাকে এবং যারা অনলাইন টিকটকে থাকে বা লাইভ করে, তাদেরকে একটু অ্যাডভাইস করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্য কোনো ফ্যামিলির ছেলে এই জগতে হাত বা পা না বাড়ায়। আমি কয়েকজনের নাম বলবো যারা অরিজিনালি তারা এই নামটা টিকটকে ইউজ করে না। টিকটক লাইভ একটা প্ল্যাটফর্ম আছে যেখানে সবাই আড্ডা দিতে থাকে। তো সেই জায়গায় আমি আর কয়েকজনের নাম কালেক্ট করছি। নাজমা আক্তার শিউলি, সে কুয়েত প্রবাসী, তার বয়স 28 তার বয়স, সে ডিভোর্সি। সে কি করে তার কথা একটু বলি। সে টিকটক বা ইমো একটা লাইভ করে কিছু ছেলে পেলে কালেক্ট করে। এখানে আবার তাদের অনলাইন প্ল্যাটফর্মে দালালও থাকে, যারা নিজে দিয়ে মেসেজ করে যে রেট কত। ঠিক এইগুলা মেসেজগুলো দেখে কিছু কিছু সহজ সরল অবলা ছেলে যারা ওইরকম লেখাপড়া করে না, ওইরকম মানুষের সাথে চলাফেরা করে নাই, সে ভাবতে থাকে আমিও কয়েকটা মেসেজ দিই। তো একটা পর্যায়ে তারা মেসেজ দেয়, এই শিউলি আক্তার বা নাজমা আক্তার শিউলি, তারা নক দিলে সে সবার সাথে কানেক্ট হয় এবং কানেক্ট হওয়ার পর অনৈতিক ভিডিও উন্মুক্ত করে ছেলেদেরগুলো দেখায়। দেখানোর পরে একটা সময়ের পর ছেলেগুলোকে বলে, এবার তুমি তোমার একটা প্রাইভেট পার্টের ভিডিও দাও আমাকে। কিছু কিছু অবলা ছেলে নিজের প্রাইভেট পার্টের ভিডিও ইমো কলে থেকে বা হোয়াটসঅ্যাপ কলে থেকে ডিরেক্টলি রেকর্ড করে অপোজিটে থাকা সেই শিউলি আক্তার। এখন মোরাল অফ the history হচ্ছে যে শিউলি আক্তার সে নিজের প্রাইভেট পার্ট দেখিয়েও ছেলের প্রাইভেট পার্ট দেখানোর পর কেন এটা রেকর্ড করলো? এটা হচ্ছে তাদের স্ক্যামিং। এখন একটা সময়ের পর এই রেকর্ডটা, ভিডিও কলটা যখন কাট হয় তখন ছেলেকে পাঠানো হয়। ছেলেকে পাঠানোর পরে এবার বলা হয় যে তুমি আমাকে মোটা অঙ্কের কিছু টাকা দাও, নাইলে তোমার ভিডিওটা অনলাইন প্ল্যাটফর্মে আমি ছেড়ে দিব বা ভাইরাল করে দিব। এই গেল একটা নাজমা আক্তার শিউলি। এবার আরেকজনের হিস্টোরি শোনাই। নাজমা আক্তার শিউলি ছিল কিন্তু ডিভোর্সি, সে কুয়েত প্রবাসী। এবার আকলিমা বেগম, যিনি সৌদি প্রবাসী, যার বয়স 31, তিনি বিদেশ আসছে এইরকম ওয়েতে। ওনার আব্বা মারা গেছে। যারা প্রবাসী মেয়ে থাকে সবাই যে খারাপ আমি তা বলবো না, বাট <clears throat> বেশিরভাগই এই অনলাইন পতিতালয় নিয়ে ব্যস্ত। আকলিমা বেগম উনি কিছু বলতে চায় না আমারে, তারপরে অনেক সিস্টেমের মাধ্যমে অনেক কথা উনি আমারে বলছে যে ভাইয়া আমি চাই না কোনো ছেলে মেয়ে এই ধরনের কাজে যুক্ত হোক। উনি ওনার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর ওনার বড় ভাই ছিল, ওনার বড় ভাই ওনারে বাড়ি থেকে বের করে দেয়। তারপর তো উনি একটা ছেলের সাথে সম্পর্কে জড়ায়, মনে করছিল ওই ছেলের সাথে ওনার 5-7 বছরের সংসারও হয়। ওই ছেলে ওনারে সৌদিতে নিয়ে আসে। সৌদিতে নিয়ে আসার পরে খাদ্দামানা কি বলে এই কাজে ঢুকাই দেয়। ঢুকাই দেওয়ার পর এই ছেলের খবর থাকে না বছর 2 বছর। তখন মেয়েটা দেহে ব্যবসায় লিপ্ত হয় উনি। তো উনি চলতেছে এইভাবে অনলাইন, ইউটিউব, ইমো, টিকটক সব জায়গায়। তারপর আরো কয়েকজনের নাম বলি, এবার মালয়েশিয়ার কথা বলি আমি। মালয়েশিয়াতে মোর অফ the TikToker একেবারে মোস্ট, একেবারে ধরতে পারেন আপনি 100 থেকে 85% টিকটক যারা করে লাইভ, ওদের নাম দেখবেন ডিফারেন্ট। কারো কারো অরিজিনাল নাম ব্যবহার করে না, কারণ যেহেতু ওরা ফেঁসে যেতে পারে। টিকটকে যারা লাইভ করে আপনি অবশ্যই দেখে থাকেন যারা একেবারে খুব রাফ ব্যবহার করে। আমি 4 মাস টিকটকে লাইভে সময় দিছি শুধু বোঝার জন্য আসলে এই জায়গাটায় কি। টিকটকে দেখবেন যে সকল মেয়েরা ফেক নাম ইউজ করে তাদের প্রায় 100 ভাগ থেকে 95 ভাগ মেয়েরাই অনলাইন পতিতালয় বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে মালয়েশিয়াতে। এখন আপনারা অনেক যারা টিকটকে লাইভে করেন আমার অনেক গালাগালি করবেন আমি জানি, বাট it's doesn't matter. আমি জানি আপনাদের কার চরিত্র কতটুকু দূরে। আমি অনেক ডুবেছিলাম 4 মাস আপনাদের টিকটকের পিছনে অনেক সময় দিয়েছি টিকটক লাইভে। মালয়েশিয়াতে 5-7 জনের নাম আমি কালেক্ট করছি, একটু বলি।
আসমা আক্তার, তিনি মালয়েশিয়া পেনাংয়ে থাকে, তার বয়স হচ্ছে 24। রাফিসা আক্তার, তার বয়স হচ্ছে 28, সে কেড্ডা একটা জায়গা আছে, কেড্ডা না কি যেন, সে সে জায়গায় থাকে। তারপর হচ্ছে নুসরাত ইমরুজ। আমি যে নামগুলো বলতেছি সেই নামগুলো ওরা কিন্তু অরিজিনাল নাম তাদের এটা, কিন্তু তারা টিকটকে ফেক নাম ইউজ করে। এখন কিছু বাধ্যকতার কারণে আমি টিকটকে তাদের নামগুলো বলতে পারছি না বা বলা যায় না, কারণ সেও হয়তো ব্যবসা করে খাচ্ছে। যাই হোক, কারণ রিজিকে হাত দিই না। কিন্তু এই কথাগুলো আমি আপনাদেরকে কেন বললাম, আর কয়েকজনের নাম আছে বলি, রিমা, তাসলিমা, আশিফা, যারা কেএলের ভিতরে থাকে, বুকিত বিনতাংয়ে থাকে দু চারজন, সেগুলোর নাম একটা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়, সে বলতে চাচ্ছিল না, তারপরও দু একটা নাম আমাদের বলছে। আসিফা আক্তার, আরেকটার নাম হচ্ছে নাজনীন, যাদের বয়স বেশিরভাগই মধ্যবয়সী, 28 কিংবা 30-এর উপরে। এবার কথা হচ্ছে, আমি আপনাদেরকে কেন কথাটা বললাম, আল্লাহর কসম করে বলি, আপনার হয়তো অনেক কলিজার টুকরো ছেলে থাকে প্রবাসে, আপনার হয়তো কলিজার টুকরো হাজবেন্ড থাকতে পারে, আপনার হৃদয়ের স্পন্দন, আপনার স্বামীও থাকতে পারে, বা আপনার বড় ভাই থাকে প্রবাসে। এই সবাই টিকটক অনলাইনে কি করে একটু খবর নেন এবং কাদের সাথে লাইভে যুক্ত হচ্ছে সেটার খবর নেন। টিকটকে এই একটা প্ল্যাটফর্ম যেখানে একটা মেয়ে থাকে, থাকার পর একটা লাইভ ভিডিও করে, এখানে আবার অনলাইন দালাল থাকে, আমি আগে বলছিলাম, অনলাইন দালালগুলো তাদেরই ক্লায়েন্ট যোগাই দেয়। এটা কি হচ্ছে, ওরা সরাসরি কোনো বাজে কাজে লিপ্ত হয় না, তারা অনলাইনে থাকে। মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা যারা আসছে তারাও করে, অনেকেই করে, আমি সবার কথা বলছি না, অনেকে অনেক অনেক দারিদ্রতা ফেস করে অনেকটা মেয়ে আসে তার ফ্যামিলিতে ভালো রাখার জন্য, তাদের কথা ভিন্ন, কিন্তু বেশিরভাগই এই কাজটাই লিপ্ত। টিকটকে যারা লাইভ করে এদের কিছু অনলাইন দালাল থাকে, ওরা নিচে এসে লিখে যে আপু কেমন আছেন, এই সেই, আবার হুট হুট করে শর্ট শর্ট করে লেখে আপনার রেট কত। তখন মাঝখান দিয়ে আপু অনেক রাগারাগি করে, অনেক গালাগালি করে, অনেক খুবই বাজে ভাষায় গালাগালি করে। একটা সময় আবার সেই আপু আবার সবার মেসেজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করে, তখন হাই হ্যালো কেমন আছো কি খবর, এই পর্যায়ে টিকটক লাইভে ছেলেটা বোর্ডে উঠে, ওঠার পর আপনার প্রাইভেট কন্ট্রাক্টে চলে যায় একটা ছেলে। প্রাইভেট কন্ট্রাক্টে যাওয়ার পর ওই মেয়ের সাথে ভিডিও কলে কথা হয় দুই একদিন, তারপরে মেয়ে একদিন হুট করে রাত 1টা 1:30টায় ফোন দেয়, ফোন দিয়ে মেয়ে নিজের প্রাইভেট পার্টগুলো উন্মোচন করে ছেলেটাকে ভিডিও দেয়। তখন ছেলেটা আবার ওই বিপরীত থেকে ডিরেক্টলি ভিডিও কল দেয়। কল দেওয়ার পর একটা পর্যায়ে দুইজনই ওপেন হয়। এই কথাগুলো কিন্তু আসলে ওপেন সিক্রেট, সবাই জানে কিন্তু কেউ বলে না। তখন মেয়েটা কি করে, ফোন দিয়ে রেকর্ড করে, ওই যে প্রথম যেভাবে বলছিলাম, রেকর্ড করার পর কিছুক্ষণের পরে ছেলের হোয়াটসঅ্যাপে পাঠানো হয়, বলা হয় যে তুমি যদি এই পর্যন্ত আমাকে এতগুলো টাকা না দাও আমি ছড়াই দিব। তো ছেলে কিছু টাকা পাঠায়, ছেলে কিছু টাকা পাঠানোর পরে এই মেয়ে আবার ওই তাদের যে পর্যায়ে দালালগুলো থাকে ছেলেগুলোর কাছে সেম ভিডিওটা সেন্ড করে।
আপনি বুঝেন আস্তে ধীরে। তো সেম একবার তো মেয়ে ছেলেটা থেকে টাকা হাতায় নিল, হাতায় নেওয়ার পর মেয়ে কি করলো, এই ভিডিওটা তাদের যে ছেলে পেলেগুলো আছে <clears throat> এলাকা জুড়ে দালালগুলোর কাছে পাঠায় দেয়। একজন একজন করে দালাল এসে একটা ছেলেরে চুষতে থাকে। এখন আপনি যারা টিকটক লাইভ করেন, এখন আপনি আমার উপর অনেক রাগান্বিত হবেন, আপনি যা করার তা করেন, আমার চুলো মনে হয় বেঁকা হবে না। তো যাই হোক, সাবধানে থাকেন সবাই, নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখেন। আপনি যে কাজটা করতেছেন, আপনি মেয়ে হয়ে, সেই কাজটা হাজার ছেলে করে না। আমি জানি হাজারো ছেলে আপনাদের মতো কাজে লিপ্ত হয়ে যায়, হাজার হাজার ছেলে থাকে, ঠিক আছে। এখন মোরাল অফ the story হচ্ছে, আপনি কি চান আপনার ভাই এরকম একটা কাজে যুক্ত হোক, আপনার ছেলে এমন একটা কাজে যুক্ত হোক, বা আপনার ছেলে বা আপনার মেয়ে এমন একটা কাজে ইনভলভ হোক যা সে যেখান থেকে সে ফ্যামিলি চালাবে, ফ্যামিলির খরচ চালাবে, এই ধরনের কাজ করে? আপনাদের হাতে পায়ে ধরি, অনলাইন থেকে ভালো কিছু করার সুযোগ থাকে আপনার, সেটাই করেন। নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখেন। আর যারা টিকটকে এই ধরনের কাজগুলো করেন, আপনারা এখনো সময় আছে, শুধরিয়ে যান। কারণ একটা সময়ের পরে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, শেষে আপনিও ধ্বংস হবেন। কারণ আমাদের জন্ম হয়েছে মৃত্যুর জন্য, কিন্তু আপনি পৃথিবীতে যা রেখে যাবেন সেই জিনিসটা যদি মানবতার কল্যাণ না হয়, মানবতার উপকার না হয়, তাহলে আপনার জীবনটাই মিথ্যা। তো ভিতর থেকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।